দুই গালে, ভারতের দুই গালে, রাহুলের দুই গালে, সাহেবের দুই গালে, তুমি কথার দুই গালে। মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
অর্থাৎ শেখ মুজিবের ছবিকে উদ্দেশ্য করেও কিন্তু সাধারণ ছাত্র জনতা যারা রয়েছে তারা জুতা নিক্ষেপ করছেন এবং কালচারাল ফ্যাসিস্ট যারা রয়েছেন তাদের ছবিতেও জুতা নিক্ষেপ করা হচ্ছে। এখানে শাকিব খান, সাকিব আল হাসান থেকে শুরু করে সাংবাদিক, শিক্ষক, অভিনেতা সকলে রয়েছে। অর্থাৎ গতকাল পনেরোই আগস্টকে যারা শোক পালন করেছে তাদেরকে মূলত কালচারাল ফ্যাসিস্ট হিসেবে এখানে উল্লেখ করা হয়েছে এবং রাজু ভাস্কর্যের ঠিক পাশেই তাদের ছবিতে জুতা নিক্ষেপ করছেন এবং তাদেরকে কালচারাল ফ্যাসিস্ট হিসেবে আখ্যায়িত করে তাদের ছবিতে জুতা নিক্ষেপ করছেন।
সাকিবের সিনেমা করতে যদি হয় তাহলে তাকে কলকাতায় যাইতেই হবে। এখন কলকাতা তো তাকে নিবে না। কলকাতা যে হেজিমনি বা ভারতের যে হেজিমনি, সেটা তো একজন প্রকৃত বাংলাদেশিকে কখনো নিবে না। অবশ্যই এমন একজনকে নিবে যে আওয়ামী বাঙালি, যার দেখতে যে বাঙালি বা তার কাজকর্ম পুরো ভারতীয় আর কি। সো সাকিব খানের কাজই হলো যে তাদের সেই ন্যারেটিভটাকে ঠিকই রাখা।
কালচারাল ফ্যাসিজমের আমলে আপনারা দেখবেন বছরের পর বছর বিভিন্ন তারকা যারা তথাকথিত ওই বয়ানকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে, তাদেরকে পূর্বাচলে প্লট দেওয়া হয়েছে, তাদেরকে ব্যাংক ব্যালেন্স দেওয়া হয়েছে, তাদেরকে বিদেশে তারা ঘর বাড়ি করেছে। এগুলি নিশ্চয়ই উৎস আপনাদের সবচেয়ে ভালো দুদকের আমাদের স্যাররাই দিতে পারবে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আর্থিক লেনদেন হয়নি এটা মনে করার কোনো অবকাশ নেই, কারণ আমরা পূর্ব পূর্ব যে প্রমাণ, পূর্ব সময়ের যে ঘটনাগুলি, গত পনেরো ষোলো বছর ধরে তারা যে জমি লাভ, বাড়ি লাভ, টাকা লাভ, এই ধরনের বিষয়গুলি করে এসেছে, এটা একটা সুস্পষ্ট বাস্তব সত্য কথা। তাই আমি মনে করি যে অবশ্যই তাদের মধ্যে থেকে অনেকেই হয়তো আওয়ামীর পক্ষ থেকে অর্থের প্রতিশ্রুতি, জমির প্রতিশ্রুতি, সম্পদের প্রতিশ্রুতি, যশের খ্যাতির প্রতিশ্রুতি পেয়েছে।
জুলাইয়ে যখন তারা দেখতে পায় যে জুলাই ছাত্র জনতা আওয়ামী লীগকে হটিয়ে ফেলেছে, প্রায় আওয়ামী লীগ সরকার পঁচানব্বই পার্সেন্ট সরে গেছে, তখন তারা একত্রিশ তারিখে গিয়ে অনেকে হচ্ছে প্রোফাইল লাল করে লাল করে ছাত্র জনতার সঙ্গে সমর্থন জানায়। কিন্তু ছাত্র জনতা যে একত্রিশ তারিখে আগ পর্যন্ত এতজন শাহাদত বরণ করলো, মারা গেল, আওয়ামী লীগকে হটাইলো, তখন তো তারা মুখ খুললো না। যখন দেখলো আওয়ামী লীগ আর টিকতেছে না বাংলাদেশে, তখনই তারা প্রোফাইল লাল করে বুঝাইতেছে তারা জুলাইয়ের শক্তি। আদতে তারা জুলাইয়ের শক্তি না, তারা আওয়ামী লীগ আমলে বিভিন্নভাবে প্লট বরাদ্দ নিয়েছে, বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করেছে। কিন্তু ইন্টারিম সরকার আসার পর গত এক বছরে তারা যখন কোনো সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে নাই, কোনো প্লট বরাদ্দ পায় নাই, তখন তারা মনে করেছে আওয়ামী লীগকে আবার নিয়ে আসতে হবে। আর আওয়ামী লীগকে নিয়ে আসার জন্য সবথেকে সহজ মাধ্যম শেখ মুজিবের মতো একজন ফ্যাসিস্টকে বাংলাদেশে নর্মালাইজ করা।
যে ফ্যাসিবাদী যে সাংস্কৃতিক কালচারাল ফ্যাসিজম, সেটার বিরোধিতা করে মূলত আজকের আমাদের এই কালচার, আজকের এই জুতা নিক্ষেপ কর্মসূচি অসম্মানস্বরূপ আয়োজন করা হয়েছে। এই জুতা নিক্ষেপ হচ্ছে একটা প্রতীক। যুগে যুগে সময়ের পর সময় শতাধিক শতাব্দী আপনারা দেখবেন যে জুতা জিনিসটা, যেটা জুতার উপমা কি, জুতা হচ্ছে একটা অসম্মানমূলক একটা অসম্মানের একটা প্রতীক। তো সেই হিসেবে আজকে এই জুতা নিক্ষেপ হচ্ছে মূলত যারা আওয়ামী ফ্যাসিবাদী বয়ান প্রতিষ্ঠা করতে চায়, যে জালিমশাহী বয়ান প্রতিষ্ঠা করতে চায়, তাদের প্রতি অসম্মান স্বরূপ। বিষয়টা একটা প্রতীকী বিষয়। এখানে যে সব সব এখন আমাদের যে যে রাজনীতির একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, রাজনীতিতে অনেক ক্ষেত্রে প্রতীকীভাবে প্রতিবাদ করা হয়, প্রতীকী অনশন বলেন, প্রতীকী বাড়ি বিক্ষোভ বলেন। তাই আজকের এই জুতা নিক্ষেপ মূলত একটা প্রতীকী বয়ান যে আমরা কোনোভাবে জুলাই আগস্টে স্বাধীন বাংলাদেশে কোনোভাবে এই জালিমশাহী যে বয়ানটা, জালিমশাহী যে কালচার ফ্যাসিজম, যে কালচার শিকল, তাকে আমরা পুনরায় প্রত্যাবর্তন করতে দিব না।
এই বাংলাদেশে আবারও স্বৈরাচারী কাঠামো বাস্তবায়ন করেছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশের আপামর খেটে খাওয়া মানুষ, এদেশের বিপ্লবী ছাত্র জনতা খুনি হাসিনাকে বাংলাদেশের মাটি থেকে দিল্লির দাসত্বের সেই ভারত তাদেরকে বাঁচিয়ে দিয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে এই দেশে আর কোন মুজিববাদের ঠাঁই হতে পারে না। জুলাই গণঅভ্যুত্থানের পরে নামে বেনামে বিভিন্ন কালচারাল ফ্যাসিস্টরা আবারও আওয়ামী লীগের বিভিন্ন ধরনের তারা পা চেটে আসছে। আমরা স্পষ্ট কণ্ঠে বলে দিতে চাই, কোন কালচারাল ফ্যাসিস্টের মাধ্যমে যদি আবারও খুনি হাসিনার ফ্যাসিস্ট আওয়ামী লীগ কোন ধরনের পুনর্বাসনের অপচেষ্টা চালায়, জুলাই বিপ্লবী ছাত্রদের তাদেরকে আবারও লাথি মেরে দিল্লিতে বাঁধাবে।
সাকিব খান হচ্ছে সফট লিকারদের একজন, এজন্য ওদেরকে আমরা কালচারাল ফ্যাসিস্ট হিসাবে ট্রিট করছি। যে এই যে কালচারাল ফ্যাসিস্টরা আর এরা আবার মাথা চাড়া দিয়ে উঠছে, কেউ কেউ স্বপ্রণোদিত হয়ে উঠছে, কেউ কেউ ভয়ে ভয়ে করছে, আবার কেউ কেউ হচ্ছে টাকার বিনিময় করছে। যে যেমন আমরা গতকালকে যে একটা খবর দেখেছি যে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে শাওনের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সবাইকে বিশ হাজার করে টাকা দেওয়া হচ্ছে, এবং সেই সেই যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টে আমরা দেখেছি যে যে কয়েকজনের নাম যে কয়েকজনের নাম সেখানে আমরা দেখতে পেয়েছি, তারা হচ্ছে এই এখানে আমরা তাদেরকে কালচারাল ফ্যাসিস্ট হিসেবে ট্রিট করে আজকে আমরা তাদেরকে জুতা নিক্ষেপ করছি। আসিফ নজরুল কিন্তু একসময় কিন্তু আপনার প্রথম আলোর প্রথম আলোর দালালি করেছে, জামাত নেতাদের বিরুদ্ধে বড় বড় কলাম লিখেছে, বড় বড় বই লিখেছে, কিন্তু পরবর্তীতে তারা কিন্তু জাতির কাছে ক্ষমা চেয়ে স্বৈরাচারী শেখ হাসিনার যে দুঃশাসন, এই দুঃশাসনের বিরুদ্ধে পুলিশ ছাত্রলীগকে উপেক্ষা করে তারা মাঠে ছিল। সতেরোই জুলাই আমি নিজে চাক্ষুষ সাক্ষী, আমি এই রাজু ভাস্কর্যের পিছনে অবস্থান করেছিলাম। আমি এখানে যে কফিন মিছিল ছিল সেই কফিন মিছিল অ্যাটেন্ড করতে পারি নাই। তখন দেখেছি যে শহীদুল আলম চৌধুরী তাকে ঘাড় ধাক্কা দিয়ে পুলিশ এখানে সরাই দিছে, আসিফ নজরুল ওদিকে ছিল, তাকে এখান থেকে সরাই দিছে। তারা কিন্তু শেখ হাসিনা সেই রক্তচোখ উপেক্ষা করে। আপনি ভাবেন যে শেখ হাসিনা আজকে বাংলাদেশ থেকে যদি না পালাতো বা সে যদি কোনো মতে আন্দোলনটা দমন করে ফেলতো, আজকে আমাদের কি হতো, সে আসিফ নজরুলদের কি হতো, সে শহীদুল আলম চৌধুরীদের কি হতো, এটা ভাবলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। কিন্তু এই যে যাদের ভিতরে যে একটা সুপ্ত বাসনা, গুপ্ত বাসনা, যে লীগকে জাস্টিফাই করা বা বাকশালী শেখ মুজিবকে জাস্টিফাই করার যে একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় তারা নেমেছে।
এটা কোনো রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে করা হইতেছে না। এটা জুলাই গণবিপ্লবে যারা অংশগ্রহণ করছে, যারা মৃত্যুর জন্য জুলাই গণবিপ্লবে রাস্তায় নামছিল, যারা মৃত্যুকে ভয় পায় নাই, শেখ হাসিনার বুলেট বোমার পাশে তারা শুধুমাত্র ইট বাঁশ নিয়ে দাঁড়াইছিল, সেই সব ছাত্র জনতা এখানে দাঁড়াইছে। আমরা মৃত্যুকে ভয় পাই না, আমাদের হত্যার হুমকি দেওয়া হয়েছে। গতকাল থেকে আমরা এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে প্রোগ্রাম করবো দেখে আমাদের হাজার হাজার আওয়ামী ফ্যাসিবাদী দালালেরা আমাদের হত্যা করার হুমকি দেওয়া হয়েছে। আমরা কারো হত্যার ভয় পাই না, কারণ জুলাই বিপ্লব নামছি, আমরা মৃত্যুর কথা ভেবে নামছি।